আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। টিপি কেন আপনাকে ইস্যু করতে হবে? কেনই বা টিপি আপনার জন্য ক্ষেত্র বিশেষে বাধ্যতামূলক? কেনই বা টিপি না থাকলে আপনাকে বিমানে বসতে দিবে না? টিপি ইস্যু করার জন্য কত খরচ হয়, কিভাবে করতে হবে, কোথায় গিয়ে করতে হবে, আজকে সে বিষয়ে তথ্য দিব। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন আর সঙ্গেই থাকবেন। টিপি শুরুতে দেখাই, এটি হলো ট্রাভেল পাস, সংক্ষিপ্ত টিপি। এটি মূলত বিদেশে অবস্থানরত কোনো বাংলাদেশির যদি পাসপোর্টে মেয়াদ না থাকে, পাসপোর্ট হারিয়ে যায় অথবা পাসপোর্ট জনিত অন্য কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে দেশে যাওয়ার জন্য রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট কর্তৃক ইস্যু করা হয়। এছাড়া অন্যান্য দেশে যে সকল প্রবাসীরা বসবাস করে তারাও ওই দেশে অবস্থিত বাংলাদেশ মিশন থেকে ট্রাভেল পাস ইস্যু করতে পারে। এটি ইস্যু করার জন্য প্রয়োজন হয় পাসপোর্ট সাইজের ছবি এবং সশরীরে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেটে উপস্থিত হতে হয়, অথবা আপনার অঞ্চলে যখন কনসুলেট টিম আসবে তাদের কাছ থেকেও আপনি ট্রাভেল পাস ইস্যু করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে সৌদি আরবে বিভিন্ন অঞ্চলে প্রবাসী সেবা কেন্দ্র আছে, সেখান থেকেও ট্রাভেল পাস ইস্যু করার সুযোগটা পাচ্ছেন। খরচ রিয়াদ এম্বাসি থেকে 105 রিয়াল, প্রবাসী সেবা কেন্দ্রে কখনো কোনো কোনো অঞ্চলে 60 রিয়াল বেশি নিতে শোনা যাচ্ছে, এবং এটা অবশ্য তাদের ফি, যেহেতু এটা ব্যক্তিগত একটা প্রতিষ্ঠান। আর রিয়াদ থেকে 40 রিয়াল বেশি নিচ্ছে। প্রিয় দর্শক, ট্রাভেল পাসটি আবারও বলছি আপনার জন্য প্রয়োজন হবে তখনই যখন আপনার সাথে পাসপোর্ট থাকবে না অথবা আপনার পাসপোর্ট এর মেয়াদ নেই। এক্ষেত্রে আপনি দেশে যাওয়ার ক্ষেত্রে ট্রাভেল পাসটা আপনার জন্য বাধ্যতামূলক। আপনি যদি ট্রাভেল পাস ছাড়া দেশে যেতে চান তাহলে আপনাকে যেতে দিবে না। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।